আসসালামু আলাইকুম। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে ভয় করবে, সত্য কথা বলবে, ওয়াদা পূর্ণ করবে, আমানত রক্ষা করবে, বিশ্বাসভঙ্গ ত্যাগ করবে, প্রতিবেশীকে রক্ষা করবে, এতিমের উপর দয়া প্রদর্শন করবে, বাক্যে বিনম্র হবে, শান্তি বিস্তার করবে, উত্তম কাজ করবে, আশা কম করবে, ঈমানে যুক্ত থাকবে, কুরআনের বিষয়ে জ্ঞান অর্জন করবে, আখিরাতকে ভালোবাসবে, হিসাবকে ভয় করবে, বাহুকে নত করবে, কোনো বিচারকের তিরস্কার করিও না, কোনো সত্যবাদীকে মিথ্যুক বলিও না, কোনো পাপের অনুসরণ করিও না, কোনো নীতিকে অমান্য করিও না, কোনো ন্যায় বিচারককে অমান্য করিও না, দেশে অশান্তি সৃষ্টি করিও না। প্রত্যেক প্রস্তরখণ্ড, বৃক্ষ, মৃত্তিকার কাছ দিয়ে যাবার কালে আল্লাহকে ভয় করবে। প্রত্যেক পাপ কাজ সম্পাদনের পর বা পাপ কাজ করা হয়ে থাকলে নতুন করে তওবা করবে। গুপ্ত পাপের জন্য গুপ্ত তওবা এবং প্রকাশ্য পাপের জন্য প্রকাশ্য তওবা করবে।
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দাগণদের আদব কায়দা শিক্ষা দিয়ে গিয়েছেন এবং তাদেরকে উত্তম স্বভাব চরিত্র এবং উত্তম আদব কায়দার দিকে আহ্বান করেছেন। প্রিয় মুসলিম, এসো আমাদের স্বভাবে কিছুটা পরিবর্তন করি। যেমনভাবে আমাদের চলতে বলেছে আমাদের প্রাণপ্রিয় নবী, তেমনভাবে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ।